শুনতেছি ভাই আপনি নাকি পঁয়ত্রিশশো টাকা তো দরজা দিবেন
জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা দিচ্ছি আমরা, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা ন্যাচারাল মেহগনি কাঠের hundred percent season chemical treatment করা কিন্তু, এবং এই দরজাগুলোর হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে? আচ্ছা আচ্ছা,
যদি কোনো রকমের ঘনে ধরে, বাঁকা হয় ফাঁকা হয়, আমাদের এটা আমরা রিটার্ন করে নিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
একটা ডিজাইন মাঝখানে আছে মক্কা শরীফ, উপরে আরবি লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা, যা লিখতে চান পারবেন লিখতে পারবেন।
যে যেমন ভাবে নিতে চায় এবং হ্যাঁ নিখুঁত ভাবে ডিজাইন গুলো করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু ডিজাইন করছে। এবং
জি, এইটা কিন্তু ভাই মেহগনি কাঠের উপরে এরকম করা, সেগুন কাঠের উপরে কিরকম হবে তাহলে?
ভাই তাহলে ভাবেন ভিউয়ার্স, এক
দরজাগুলোর কিন্তু থিকনেস পাকা দেড় থাকবে। হ্যাঁ, আপনারা মেপে বুঝে নিতে পারবেন।
পাকাদের থাকবে সবগুলো।
এটাও কিন্তু খুব সুন্দর একটা এবং খুবই আনকমন ডিজাইন এবং খুব চলে।
হ্যাঁ,
ব্যাংকে টাকা দিবেন সবসময়, ব্যাংকে টাকা দিবেন, প্রতারণার শিকার হবেন না, অ্যাডভান্স করবেন এবং কোম্পানির নামে অ্যাকাউন্ট হতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা চান ভাইয়ের কাছ থেকে কিন্তু সেই ধরনের দরজা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে সকল ধরনের দরজা অ্যাভেলেবেল এবং আপনি যে কাঠ নিবেন, মেহগনি, সেগুন, বার্মাটিক, কাঁঠাল, আকাশমণি, আপনি যা চান তাই আমাদের দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি মা ডোরে। আর আপনারা জানেন যে মা ডোর কিন্তু অসাধারণ একটি দরজার প্রতিষ্ঠান, যেখানে কিন্তু আপনারা বিশ্বাসের সহিত যে কোনো দরজা নিতে পারেন আপনাদের মনের মতো ডিজাইন করে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়াদের এখানে কিছু দরজা আমরা দেখবো এবং দাম সম্পর্কে ধারণা দিব। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন আপনাদের দরজাগুলো। তো চলুন দেরি করবো না, আমাদের পুরো ভিডিওতে মা ডোরের প্রোপাইটর আমাদের মেহেদি ভাই আছেন, তো মেহেদি ভাইয়ের সাথে কথা বলবো এবং আরো ডিটেলস সম্পর্কে জেনে নিব। আসসালামু আলাইকুম মেহেদি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো না থেকে উপায় নাই, কারণ শুনতেছি ভাই আপনি নাকি পঁয়ত্রিশশো টাকা তো দরজা দিবেন
জি জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দরজা দিচ্ছি আমরা, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ জেলা সদর পর্যন্ত, কুরিয়ার যেখানে আছে
সারা বাংলাদেশে? আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কোরিয়ার সার্ভিস আপনারা সারা বাংলাদেশের জেলা সদরগুলোতে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা ভাইয়া, আপনার এই শোরুমের অ্যাড্রেসটা প্রথমে শুনতে চাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা, ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশে।
আচ্ছা আচ্ছা, খুবই সহজ লোকেশন ভিউয়ার্স, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নিতে পারবেন। তো ভাইয়া দেরি করবো না, আমরা শুরু করবো। কোন দিক থেকে শুরু করবো ভাই? অনেক দরজা, এইখান থেকে শুরু করি, ন্যাচারাল দরজা থেকে শুরু করি না?
হ্যাঁ, এই পাশ থেকে মেহগনি কাঠ ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করি। হ্যাঁ জি, এটা হচ্ছে ন্যাচারাল মেহগনি কাঠের hundred percent season chemical treatment করা কিন্তু, এবং এই দরজাগুলোর হান্ড্রেড পার্সেন্ট তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো রকমের ঘনে ধরে, বাঁকা হয় ফাঁকা হয়, আমাদের এটা আমরা রিটার্ন করে নিব।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো বেশ, সবগুলোতে কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, তিরিশ বছর। এবং আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন এবং কাজের ফিনিশিংটা দেখবেন, অবশ্যই আপনারা যাচাই করে নেবেন।
শাড়ি কাটে অসাধারণ।
আমাদের এই কাঠগুলো অনেকে বলে সিজনিং বয়েলিং করা, কিন্তু অনেকটা থাকে না, অনেকে বলে কিন্তু দেয় না, কিন্তু আপনারা আমাদের কাছে এসে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যেটা হচ্ছে কেমিক্যাল, কেমিক্যালের কেমিক্যাল বয়েলিং করার কালারই আলাদা, হ্যাঁ কালারই বোঝা যাবে।
আচ্ছা, কালারই বোঝা যায়। হ্যাঁ, আর এটা কত পড়বে ভাই তাহলে?
এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাশে উনচল্লিশ, সাইড একাশি, থিকনেস আছে কিন্তু পাকা দেড়, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি থিকনেস।
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, থিকনেস কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে, সবগুলোরই আমি যদি দেখা দিই এই দেড় ইঞ্চি করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে আছে এটা হচ্ছে বেডরুম সাইজ, এটা হচ্ছে পাশে তেত্রিশ, হাইট একাশি, এটার দামও ছয় হাজার পাঁচশো টাকা, থিকনেস পাকা দেড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে বারান্দার সাইজ ভাইয়া, এটা বারান্দার সাইজ, এটা হচ্ছে সাতাইশ একাশি, এটার থিকনেস কিন্তু পাকাদের।
ওকে, তারপর আমরা যদি এই সাইডে দেখাই, হ্যাঁ আচ্ছা ওকে, এটাও পাকাদের থাকবে। এটা কত পড়বে?
জি জি, এইটার দাম পাঁচশো টাকা কম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, তারপর এইটা হচ্ছে বেডরুম সাইজ, থিকনেস পাকাদের, পাশে তেত্রিশ, সাইড একাশি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু এক এক ডিজাইনের অনেকগুলো করে দরজা রাখা আছে এখানে।
অনেক আছে ভিউয়ার্স, আসলে সব তো ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সবটা ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
এটার দামও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি, আগে ন্যাচারালটা দেখাই, তারপরে আমি লেকারের দামটা বলবো।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার বারান্দার সাইজ, এটার দামও মাত্র ছয় হাজার টাকা ডিজাইন সহ।
আচ্ছা হ্যাঁ ওকে, বাহ,
যদি কেউ কালার করতে চায়, হাত পলিশ বা লেকার পলিশ, ওইটা আলোচনা সাপেক্ষে দামটা বলা হবে।
হুম ওকে ঠিক আছে। আচ্ছা তারপর ভাই এগুলো দেখি নাকি এখান থেকে নাকি ন্যাচারাল আগে দেখবো?
জি হ্যাঁ, তার ন্যাচারাল গুলো আগে দেখি।
আচ্ছা আগে ন্যাচারাল শুরু করে শেষ করে দিই।
হ্যাঁ শুন ভাইয়া, যেটা আর কি ওই পঁয়ত্রিশশো টাকা যেটা দেখাই, এইটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার দরজা।
হ্যাঁ দেখি ভাই, এই যে এটা, ও এটাও ভাই কি সিজনিং বলিং করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিজনিং বয়েলিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, থিকনেসটা থাকবে পাকাদের।
সব করা।
এইটা হচ্ছে আড়াই ফিট সাত ফিট, যেই বারান্দার সাইজের যেই দরজাটা, এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
জি, এইটার দাম পঁয়ত্রিশশো টাকা।
এটা তো কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন, বাহ অসাধারণ। তারপর দেখি,
তারপর আছে একটা, এইটাও কিন্তু তেত্রিশ, এটাও বেডরুম সাইজ, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
ডিজাইন গুলো দেখেন, আমাদের ডিজাইনের কাজের ফিনিশিং গুলো দেখেন, খুব সুন্দর।
ওকে,
যদি কেউ বানিশ করে নিতে চায় বানিশ করে নিতে পারবে, বানিশ ছাড়া নিতে পারবে, এবং কেউ যদি চায় লেকার ডোকো যা যেমন ইচ্ছা সেইভাবে নিতে পারবে।
তার সেভাবে নিতে পারবে। আচ্ছা এইখানে আরেকটা ডিজাইন দেখাই।
জি, এইটাও হচ্ছে বারান্দার সাইজ, এটার দামও ছয় হাজার টাকা।
ওকে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, তারপরে এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মাঝখানে আছে মক্কা শরীফ, উপরে আরবি লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা লিখতে চান পারবেন লিখতে।
যে যেমন ভাবে নিতে চায় এবং হ্যাঁ লিখতে পারবেন।
ওকে
এবং আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস করা থাকে, আমাদের এই ভিডিওর মাঝখানে আপনি ওই ডিজাইনটা দেখেন নাই, আপনি ওইটা আমাদের কাছে পাঠাইলে আমরা কিন্তু অ্যাজ it is ডিজাইনটা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এটা কত পড়ছে ভাইয়া বললেন?
এইটার দামও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো।
ন্যাচারাল যেটাই নেন না কেন ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। জি, এই যে এই একটা আছে, এইটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা এটার দামও ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে হ্যাঁ ওকে আচ্ছা তারপর
এটা হচ্ছে মেইন গেট সাইজ, এটা এইটা হচ্ছে বেডরুম সাইজ, এইটার দামও ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এতক্ষণ যেগুলো দেখলাম এগুলো হচ্ছে সব কি বলে মেহগনি কাঠ। ভাই এটা কি সেগুন নাকি?
মেহগুনি কাঠের।
হ্যাঁ এই যে দেখেন সেগুন কাঠের থ্রি।
এইটা হচ্ছে সেগুন কাঠের থ্রি ডি নকশা করা, থ্রি ডি নকশা করা। এইটার সাথে আরো একই ডিজাইন পাঁচটা আছে, ওই নিচে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আসলে আমরা এখন দেখাবো না, আমরা এটাই দেখাই, আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে, এইটার সাথে আবার এই একটা চাপ আছে, এই এই চাপটা কিন্তু এটার সাথে, এটা উপরে, এটা এটা থাকবে দরজাটার উপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও তাই সুন্দর তো। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে, এটা খুবই গর্জিয়াস ডিজাইন করা, এটা ফিটিং করলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগে।
এই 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 দুইটা, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে এটা থাকবে দুই পাশে, এটা থাকবে দুই পাশে, এটা দুইটা দুই পাশে থাকবে।
ও এগুলোর সাথে ওকে পুরাটাই সেগুন ভাই।
হ্যাঁ, পুরোটাই সেগুন।
আচ্ছা তাহলে কত পড়বে?
জি, এইটা পাল্লাটার দাম হচ্ছে শুধু আঠারো হাজার টাকা, চারটা আলোচনা সাপেক্ষে দাম দামটা বলা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যে যেমন কাঠ চায়, ধরেন কেউ চাইলে শাড়ি, কেউ চাইলে হালকা পল দিয়ে সবই দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। জি হ্যাঁ, দাম কম বেশি আছে।
আচ্ছা সেক্ষেত্রে দাম কম বেশি হয়। আচ্ছা
সেগুন কাঠটা আপনারা দশ হাজার টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা
সেগুন কাঠটা দশ হাজার টাকা থেকে আপনারা আমাদের কাছ থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত পাবেন। এইটা হচ্ছে আঠারো হাজার টাকা দামের কাঠ।
নিতে পারবেন। এটা কি এটা কি আমরা শাড়ি না?
হ্যাঁ, এটা ফুল শাড়ি, এটা সাদা কোনো অংশ নাই, যেটা সাদা অংশ থাকবে ওটা হচ্ছে পল।
ওকে, এটা কিন্তু শাড়ি। ওকে, তো আমরা একটু একটু এখন ভাইয়া হ্যান্ড বার্নিশ বা লেকারের দরজাগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আপনাকে একটু লেখার লেখার দরজাগুলো দেখাবো।
কোনদের তো ভাইয়া অসাধারণ কিছু লেকারের দরজা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইনের উপরে একবার থ্রি ডি ডিজাইন বলতে নিখুঁত, আপনি দেখেন খুব নিখুঁত ভাবে ডিজাইন গুলো করা হয়েছে।
এই যে দেখেন, ওয়াও ভাই কি সুন্দর, দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কিন্তু ডিজাইন করছে। এবং হ্যাঁ
জি, এইটা কিন্তু ভাই মেহগনি কাঠের উপরে এরকম করা, সেগুন কাঠের উপরে কিরকম হবে তাহলে?
ভাই তাহলে ভাবেন ভিউয়ার্স একদম মেহগনি কাঠে করা, কিন্তু আপনারা বুঝতে পারবেন না দেখেন কত সুন্দর করে করছে।
জি,
তবে থ্রি ডি ডিজাইন দিয়ে লেকার করে এটা কত দাম পড়বে? হ্যাঁ পনেরো হাজার টাকা এত সুন্দর করে করে দিবেন।
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ
জি জি, এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
একদম ডেলিভারিটা ফ্রি। এই যে দেখেন আমি আরেকটা দেখালাম, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং অন্যান্য ডিজাইনও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটাও চকচক করতেছে পুরা,
হ্যাঁ, এটাও, এটার দামও কিন্তু সেম পনেরো হাজার টাকা।
এটাও পড়বে পনেরো হাজার টাকা লেকার বার্নিশ সহ,
আমাদের এই দরজাগুলোর কিন্তু থিকনেস পাকা দেড় থাকবে। হ্যাঁ, আপনারা মেপে বুঝে নিতে পারবেন একবারে।
পাকাদের থাকে সবগুলো ইনশাল্লাহ। ওকে, আর সবগুলো কিন্তু কোনাকাটা খিল করা আছে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটা হচ্ছে তেঁতুল বিসি কালার। এটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু আমাদের দুই তিনটা কালার কম্বিনেশন করে দরজাগুলো ফুটাই তোলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটার মধ্যে ভাই সব থেকে বেস্ট লাগতেছে দেখেন তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন আর ব্ল্যাকটা যা ফুটছে ভাই অসাধারণ।
জি, এর নিচে আবার দুইটা ময়ূর আছে।
হ্যাঁ
আর আসলে এগুলো অর্ডারই, যার যেরকম অভিরুচি।
হ্যাঁ পছন্দ। হ্যাঁ আপনারা যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, এই যেমন কালোর জায়গায় আপনি অন্য কালার নিতে পারবেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ অবশ্যই। এবং এইখান থেকে আপনি কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
জি, এইটার দামও সেম পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা তো এটা কত পড়বে ভাই? পনেরো হাজার টাকা, যে কোনো কালার করে নিতে পারবে থ্রি ডি।
যে কোনো কালার এবং যে কোনো ডিজাইন, থ্রি ডি ডিজাইন।
ওকে বা অনেক সুন্দর।
যদি টু ডি হয় সেই ক্ষেত্রে আবার দাম একটু কমে যাবে।
হ্যাঁ আর একটু কমবে।
জি
আচ্ছা সেটা আপনারা ফোন দিয়ে শুনে নিন। এই যে এইখানে যাই আমরা, দেখেন
জি, তারপর এইটা, এইটা কিন্তু টু ডি ডিজাইন, এইটা হচ্ছে টু ডি।
এটা টু ডি না।
এইটার দাম, এইটার দাম এক হাজার টাকা কমবে, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা তাহলে চোদ্দ হাজার টাকা হলে এটা পাবেন।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা এটা।
আচ্ছা তারপর দেখি,
তারপরে এটা হচ্ছে জেপিএল ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা এবং খুবই আনকমন ডিজাইন এবং খুব চলে, মানে যে কেউ দেখলে এগুলো ইউনিক ডিজাইন, তো যে কেউ দেখলে এগুলো পছন্দ করে।
হ্যাঁ আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
ওকে এটা কত পড়বে? পনেরো হাজার টাকা পড়বে।
এটা আছে তেঁতুল বেশি কালার করা, আপনারা যদি চান অন্য কোনো কালার চেঞ্জ করবেন, এটা কিন্তু করা সম্ভব।
হ্যাঁ
হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পারবেন, হ্যাঁ ওকে সমস্যা নেই। পনেরো হাজার টাকা।
তারপরে সেম এইটাও হচ্ছে, এইটাও হচ্ছে থ্রি ডি ডিজাইন, উনচল্লিশ একাশি মেইন গেটের, এগুলো হচ্ছে মেইন গেটের ডিজাইন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর করে।
ডোর আর কি, থিকনেস পাকাদের থাকবে। জি, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
আচ্ছা তারপর যাই,
তারপরে আছে এই একটা, এটা হচ্ছে এন্টিক কালার বলি আমরা, এন্টিক কালার।
এন্টিক কালার করা।
জি, এন্টিক কালার করা, এটার দাম পনেরো হাজার টাকা, এটাও থ্রি ডি ডিজাইন করা মেহগনি কাঠের উপর।
আচ্ছা ওকে বা অসাধারণ। হ্যাঁ
তারপরে এইটাও, এটা হচ্ছে আগে যেটা দেখছেন কাঠ কালার, এটা হচ্ছে তেঁতুল বিসি কালার আর কি।
দেখেন দুইটাই কিন্তু অসাধারণ লাগতেছে, আপনাদের যেটা মন চায় নিতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু এই দরজাগুলো আসলে মানে একটা আপনার খুবই স্বপ্নের বাড়ি এবং পছন্দের বাড়িতে যদি আপনার দরজাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু বাড়িটা ফুটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িটা ফুটানোর জন্য কিন্তু অবশ্যই এরকম লাক্সারিয়াস দরজা প্রয়োজন।
এইরকম দরজা লাগবেই।
জি হ্যাঁ জি, মাত্র এটাও পনেরো হাজার টাকা।
আচ্ছা এটাও তাহলে পনেরো হাজার টাকা ভাই। আচ্ছা আরেকটা আছে এই যে দেখেন এখানে আপনার,
হ্যাঁ, তারপরে আছে এটাও খুব সুন্দর। অনেকে চায় যে ভাই আমি থ্রি ডি করবো কিন্তু সিম্পলের উপরে স্ট্যান্ডার্ড ডিজাইন হতে হবে।
হ্যাঁ সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন।
এটাও হচ্ছে সেম সিম্পলের উপরে খুবই স্ট্যান্ডার্ড।
এগুলো ডিজাইন কিন্তু পুরাতন হবে না। হ্যাঁ, অনেক সুন্দর।
জি, এটার দামও কিন্তু হচ্ছে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা পড়বে। মানে ভিউয়ার্স আপনারা মূলত যেটা চান ভাইয়ের কাছ থেকে কিন্তু সেই ধরনের দরজা নিতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের কাছে সকল ধরনের দরজা অ্যাভেলেবেল এবং আপনি যে কাঠ নিবেন, মেহগনি, সেগুন, বার্মাটিক, কাঁঠাল, আকাশমণি, আপনি যা চান তাই আমাদের দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাইয়া এ- এগুলোর আহ, সবগুলোর গ্যারান্টি কত বছর আরেকবার বলে দেন।
আমাদের মেহগনি কাঠের গ্যারান্টি থাকবে সর্বনিম্ন তিরিশ বছর, সেগুন কাঠটা থাকতেছে পঞ্চাশ বছর, বার্মাটিক আর লোহা কাঠ হচ্ছে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, Life guarantee.
জি
আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে তো এ, এই যে দরজাগুলো নিবে, চৌকাঠগুলো তো আপনারাই দিবেন নাকি?
হ্যাঁ, চৌকাঠ যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে সকল ধরনের চৌকাঠ অ্যাভেলেবেল, মেহগনি, সেগুন, গা, তারপর হচ্ছে শিলকড়ই, কাঁঠাল কাঠ, লোহা কাঠ, কাঠা, জাম কাঠ, আপনি যে কাঠ নিতে চান ওই কাঠই দেওয়া যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমরা দরজাগুলো দেখাই দিলাম, আর দরজার সাথে যেহেতু অবশ্যই আপনাদের চৌকাঠ নিতে হবে, ভাইয়াদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন সেটাও। ওকে,
জি, ওইটা চৌকাঠটা পরের ভিডিওতে দেখাবো, ওইটা ফ্যাক্টরি থেকে দেখাবো।
ইনশাআল্লাহ। ওকে, তো আহ, ভাইয়া অর্ডার কিভাবে কনফার্ম করবে আমাদের প্রবাসী ভাইরা?
আমাদের প্রবাসী ভাইরা আমাদের কাছে দেখবে, যাচাই করবে, ট্রেড লাইসেন্স, তিন সার্টিফিকেট, আর এবং আপনারা ব্যাংকে টাকা দিবেন সবসময়, ব্যাংকে টাকা দিবেন, প্রতারণার শিকার হবেন না, অ্যাডভান্স করবেন এবং কোম্পানির নামে অ্যাকাউন্ট হতে হবে, কোম্পানির নামে অ্যাকাউন্ট হতে হবে, তাহলে আপনারা নিশ্চিন্তে আপনারা অ্যাডভান্স করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা।
এই যেই যারা প্রতারণা করে তারা কিন্তু হয়তো বিকাশ নগদে টাকা নেয়, ওরাই প্রতারণা করে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বিকাশ নগদে টাকা দিতে আমিও আমিও নিতে ইচ্ছুক না। আপনারা যদি ভালো হয়, সব থেকে ভালো হয় ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন এবং কোম্পানির নামে।
হ্যাঁ। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বাড়ির দরজাগুলো সুন্দরভাবে বানিয়ে নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আহ, আমাদের প্রবাসী ভাই হন বা দূরের কোনো জেলার আহ, কেউ হন, তাহলে আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, সে যদি তার কোনো লোক যদি আসতে চায় শোরুম ভিজিট করতে, সেটাও কিন্তু পারবে।
তাহলে আরো ভালো ভাই এটা।
হ্যাঁ, আরো ভালো হয়, তার মনেও কোনো খুঁতখুঁতি থাকলো না, মানে সে নিশ্চিন্তে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওটা আর বাড়াবো না, আমরা হচ্ছে আহ, আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে কিন্তু আরো ডিটেইলস সম্পর্কে জেনে নেবেন।
আমাদের কিন্তু প্লেন দরজা রেডি থাকে, আইসা শুধু দেখে সিগনেচার করে সে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে আচ্ছা, মানে ইচ্ছা করলে এখানে সিগনেচার করে রেখে দিতে পারবো, ওইটাতেই আপনি ডিজাইন করে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, অনেক ধরনের সুবিধা আছে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আসতে হবে আপনাদেরকে আহ, মা ডোরে, এবং হচ্ছে আহ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার স্ক্রিন নাম্বারে। তো ভালো থাকবেন ভাই, নাকি আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।